কালীগঞ্জে তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাস ঘিরে বছরের শিশু তামান্নার মৃত্যুকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েছে বিরোধীরা সোমবার ঘটনার পর মঙ্গলবার ইসলামপুরের চৌরঙ্গি মোড়ে একটি পথসভার আয়োজন করলেন ইসলামপুর ব্লক কংগ্রেস সভাপতি এই পথসভায় উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি হারুন রশিদ সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা ব্লক কংগ্রেসের নেতৃত্বদের বক্তব্য একটি শিশুর মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না রাজ্যের শাসক দলের উল্লাসে যদি শিশু প্রাণ হারায় তবে তার দায় কে নেবে প্রশাসনকে কড়া পদক্ষেপ নিতেই হবে তারা জানান যদি দোষীদের বিরুদ্ধে দ্রুত কঠোর পদক্ষেপ না নেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে কংগ্রেস তামান্নার মৃত্যুতে গোটা রাজ্যে শোকের ছায়া বিরোধীরা একে রাজনৈতিক উন্মাদনার বলি বলে দাবি করছে ঘটনায় রাজ্য প্রশাসনের নিরবতা নিয়েও প্রশ্ন তুলছে কংগ্রেস নেতৃত্ব তো আজকে পুলিশ দিয়ে যদি আর สนिति না করে গুন্ডা মস্তান দিয়ে জেলা জ্যোতি না করে তাহলে পশ্চিম বাংলা গুন্ডা থেকে নষ্টই করবে না টিএমসি संघटना গুলো আজকে আমি বলছি আমি চ্যানেল করছি কিন্তু सुनो পুলিশ রাষ্ট্র যদি শান্ত হয় যদি নিজের বিচার মনে যদি কাজ করে দেখুন এটা পৌরসভা যে সারা ভারতবর্ষে অনেকটা জায়গার মধ্যে অনেকটা স্টেটে উপনির্বাচন হয় সেই উপনির্বাচন নে কোথায় কোনো ঘটনা ঘটেনি পশ্চিমবঙ্গর মধ্যে যে পশ্চিম বাংলা আমাদের সেটি একটি এরকম আমাদের স্টেট যে নির্বাচন আসলে আমাদেরকে বলিদান দিতে হয় শুধু এই উপনির্বাচন বলে নয় প্রত্যেকটা নির্বাচনের মধ্যে আমাদেরকে বলিদান দিতে হয় জানেন কালীগঞ্জে আমাদের পশ্চিমবঙ্গের উপনির্বাচন ছিল ওখানে আমাদের কংগ্রেসের ক্যান্ডিডেট কফিল উদ্দিন ছিলেন কংগ্রেস কংগ্রেস সিপিএমের জোট প্রার্থী তিনি ওখানে ইলেকশন লেন হারে গেলেন টিএমসি জিতল ঠিক আছে আপনারা জানেন যে যদি আমরা খুশি হই তাহলে আমরা দই মিষ্টি মাছ মাংস এগুলো খাই কিন্তু টিএমসি খুশিতে তাদেরকে বলিদান দিতে হয় আপনারা জানেন আমরা জানি যেহেতু যে আগেকার লোক বলছিল যে কোনো একটা বড় ব্রিজ কোনো কিছু বানাতে গেলে পাঠা বলিদান দিতে হয় এখন পশ্চিমবঙ্গের মধ্যে নির্বাচন হলে নির্বাচনের সময় সংখ্যালঘু মুসলিমদের উপরে বলিদান দিতে হবে এটা কে বলেছে মমতা ব্যানার্জি করাচ্ছে এটা আমরা দেখতে পাই ইসলামপুরের মধ্যে যে আজকে প্রত্যেকটি জায়গার মধ্যে যারা থাকে খাওয়া মানুষ যারা গরিব মানুষ তারা কিন্তু আজ পর্যন্ত বিচার পাচ্ছে না আর একটি ঘটনা এটা আমাদের ইসলামপুর ব্লকের মধ্যে ঘটেছে মাটি সামসার একজন ছেলে বছরের ছেলে তিনি কলকাতায় কাজ করতে যান যে জিন্সের কোম্পানিতে উনার গ্রামের একজন ফারুক নামে তিনি কলকাতায় কাজে নিয়ে যান কিন্তু ওই ছেলেটাকে এইভাবে উল্টায় যে শখ লাগায় লাঠি দিয়ে মেরে তাকে কথায় কি করলো আজ পর্যন্ত ওই ছেলেটি খোঁজ পাচ্ছে না ওর মা যে আজকে প্রত্যেকটা নাদার কাছে বাড়ি বাড়ি গিয়ে বিচার চাচ্ছে কিন্তু ওই লোকটি ওই ওর মা আজ পর্যন্ত সাংসদের বিচার পাল না ওই সাংসদ কোথায় রেখেছে কোথায় আছে কোনো খোঁজ খবর দিতে পারছি না কেন পুলিশ কি চুরিপিনে রয়েছে পুলিশ তো চুরিপুনের নেই যদি চুরি পরে থাকে তাহলে এইভাবে হবে যদি পুলিশ চুরিপুনে নাই তাহলে সংসাদের যে তদন্ত ভালো করে তদন্ত হতে লাগে আমি ইসলামপুরে এসপি সাহেবকে বলতে চাই যে আপনারা সামসাদকে উদ্ধার করেন যদি উদ্ধার না করেন আপনার এসপি অফিসের সামনে কয়েক দিনের মধ্যে আমরা ধর্নায় বসবো আমি আপনাকে বলে দিচ্ছি এসপি সাহেব আপনি কি ভেবেছেন আপনারা কি ভেবেছেন যে এর পিছনে ছেড়ে দিয়েছে আমরা কেউ ছাড়িনি আমরা সবাই আছি তার মা কলকাতায় গিয়েছে তার জন্য আমরা উপেক্ষা করছি ওর মা কবে আসবে ওর মার সঙ্গে কথা বলে আমরা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসপি অফিসে দেব আমাদেরকে বিচার লাগে আজকে আমাদের এই দুটি কারণ একটি হয়ে গেল যে কালীগঞ্জে উপনির্বাচন হলো সেই উপনির্বাচনে যে একটি আমাদের সিপিএম সিপিএম এর কর্মীর তার মেয়ে কে বম মেরে তাকে মারে দেওয়া হলো তিনি একজন ক্লাসের ছাত্রী তবস্তুম উনি কি ভুল করেছিলেন যে একজন নয় দশ বছরের ছাত্রীকে নয় দশ বছরের মেয়ের উপর তাকে বম মেরে মারে দেওয়া হবে আমরা চাই যে পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে যে যারা বিচার সঠিক বিচার পায় যাদের পরিবারে এইভাবে ঘটেছে তাদের পরিবারে আমরা তাদের পরিবারের পাশে আমরা কংগ্রেসের পক্ষে সবাই আছি তাদেরকে সঠিক বিচার দিতে হবে এবং যে টিএমসি ওখানে ইলেকশান কমিশন অফ ইন্ডিয়া থাকার কারণে থাকার কারণেও তার একটা ঘটনা ঘটে গেল 明天我来给。You know